Django Bangla টিউটোরিয়ালের আজকের পর্বে আমি আলোচনা করব যে আমরা একটা django web অ্যাপ্লিকেশনে কিভাবে ইমেজ, সিএসএস বা জাভাস্ক্রিপ্টের মতো Static files ব্যবহার করতে পারি এবং আমরা এই স্ট্যাটিক ফাইলসগুলো কোথায় রাখবো এবং সেটা কিভাবে পাথগুলা ডাইনামিক্যালি জেনারেট হবে এবং আমরা ইউজ করব সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকের প্রজেক্টের জন্য আমরা ব্ল্যাক রক ডিজিটালের স্টার্ট বুটস্ট্র্যাপ Landing Page নামে একটা ওপেন সোর্স বুটস্ট্র্যাপ দ্বারা তৈরি করা একটা ল্যান্ডিং পেজটাকে আমরা আমাদের জ্যাঙ্গোতে ইন্টিগ্রেট করব আর কি। তো আপনারা এই ইউআরএলে যদি ভিজিট করেন তাহলে এই কোড বেসটা দেখতে পাবেন। তো এখানে এই কোড বেজ আছে এবং লাইভ প্রিভিউয়ের লিঙ্কটিং আছে আর কি। তো আমরা যেটা করব, এদের ডেমোটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এইরকম একটা Landing Page স্টার্ট বুটস্ট্র্যাপে দেখা যায়। তো এবং এই ল্যান্ডিং পেজে আমরা জাভাস্ক্রিপ্ট বা সিএসএস এর মতো ফাইল ইউজ করা হয়েছে লোকালে, এবং এই যে আপনারা ইমেজ দেখতে পাচ্ছেন, যেমন এই যে আইফোনের ছবি, তো এই ইমেজগুলোও ইউজ করা হয়েছে। তো এই ল্যান্ডিং পেজটা আমরা আমাদের django অ্যাপ্লিকেশনে ইন্টিগ্রেট করে দেখাবো, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ইমেজ ফাইলগুলো বা স্ট্যাটিক ফাইলসগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয়। তো শুরুতে আমরা একটা django প্রজেক্ট ক্রিয়েট করব। তো আমি প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরিতে দেখতে পাচ্ছি আমি ডেমো জ্যাঙ্গোর ভিতর চ্যাপ্টার 6 স্ট্যাটিক এই ডিরেক্টরির ভিতরে আছি। তো আমি এখন আমার django কমান্ড লিখে django প্রজেক্ট শুরু করব। তো django সেট হয়ে গেল। এরপর আমি আমার ভিজুয়াল স্টুডিও কোড এই এডিটরে যাব। এডিটরে গিয়ে আমি ওই আরও কিছু সেটিংসগুলো আপডেট করব। তো আমাদের বেসিক সেটিংসগুলো আমরা আপডেট করে ফেলছি। তো আমরা যেহেতু স্টার্ট বুটস্ট্র্যাপ এই ল্যান্ডিং পেজটা ইউজ করব, তো আমরা এই web পেজে ভিজিট করে এখানে আপনি এই গিট দিয়ে ক্লোনও করতে পারেন, অথবা আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড জি ফোল্ডারে এই বাটনে ক্লিক করলে এইটা একটা ডাউনলোড হয়ে যাবে আর কি। তো ডাউনলোড হওয়ার পর আনজিপ করলে আপনি এরকম চারটা ফোল্ডার এবং আরও কিছু ফাইল দেখতে পাবেন। তো আমাদের যে প্রজেক্টটা ছিল চ্যাপ্টার 6_static, তো আমরা চাইলে আমরা স্টার্ট বুটস্ট্র্যাপ যে অ্যাপটা আছে এটার ভিতরে স্ট্যাটিক ফাইলগুলো রাখতে পারি, বাট আমরা সেটা করব না। আমরা এখানে দুইটা কাজ করব। আমরা এখন ভিজুয়াল স্টুডিওতে আসি, ভিজুয়াল স্টুডিও করে আসি। তো আমরা একদম রুট ফোল্ডারে এখানে আমরা দুইটা ফোল্ডার বা ডিরেক্টরি ক্রিয়েট করব। একটার নাম দেবো হচ্ছে স্ট্যাটিক, যেখানে আমরা সব স্ট্যাটিক ফাইলগুলো রাখবো, যেমন সিএসএস, জাভাস্ক্রিপ্ট বা Images, এবং আমরা টেমপ্লেটও প্রজেক্ট ওয়াইজ রাখবো, অ্যাপের ভিতরে রাখবো না। সো এখানে আমরা লিখবো টেমপ্লেট।
তো আমরা যেহেতু প্রজেক্ট ওয়াইজ স্ট্যাটিক এবং টেমপ্লেটস ফাইল রাখতে চাই, এই জন্য আমাদের স্টার্ট বুটস্ট্র্যাপ প্রজেক্টের সেটিংসে কিছু চেঞ্জ আনতে হবে। প্রথমত আমাদের এই যে টেমপ্লেটস যে ভেরিয়েবলটা আছে আর কি, ডিকশনারি, লিস্ট অফ ডিকশনারি, তো এখানে আমাদের এই ডিরসের মধ্যে আমাদের এই কথাটা লিখে দিতে হবে যে আমরা প্রজেক্ট বেসিসে টেমপ্লেট ফাইল রাখতে চাই। তো আমি লিখবো os path dot join, এখানে দিব বেস ডির এবং কমা দিয়ে লিখবো হচ্ছে জাস্ট টেমপ্লেটস। তো এইটা দিয়ে দিলে আমরা এই টেমপ্লেটস ডিরেক্টরিটা এখানে অটোমেটিক পেয়ে যাবে। আর আমাদের নিচে আর কি, আমরা সবার নিচে সেটিংসে দেখতে পাই যে স্ট্যাটিক ইউআরএল একটা ডিফাইন করা আছে। That means হচ্ছে আমরা যদি আমাদের এই স্ট্যাটিক ডিরেক্টরিটা স্টার্ট বুটস্ট্র্যাপ এই অ্যাপটার ভিতরে রাখতাম তাহলে আমাদের কোনো কিছুই চেঞ্জ করা লাগতো না। তবে গুড প্র্যাকটিস হচ্ছে যে ধরেন নর্মাল web অ্যাপ্লিকেশনের জন্য আপনার টেমপ্লেট ফাইলগুলো অ্যাপের ভিতর না রেখে বাইরে, স্ট্যাটিক ফাইলগুলো আর কি টেমপ্লেটের অ্যাপের ভিতর না রেখে বাইরে রাখা আর কি, যার ফলে আমরা এই রুট ডিরেক্টরিতে স্ট্যাটিকের মধ্যে রাখবো। তো এখানে এই জন্য আমাদের একটা কনস্ট্যান্ট ডিফাইন করে দিতে হবে। তো আমরা এখানে সেই কনস্ট্যান্টটা দিব, সেটা হচ্ছে স্ট্যাটিক ফাইলস আন্ডারস্কোর ডিরস, এর ভিতরে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে লিস্টের মধ্যে আমরা এখন OS path dot join base dir static এটা লিখে দিব। That means হচ্ছে যে আপনি যদি এই অ্যাপের ভিতরেও স্ট্যাটিক নামে কোনো ডিরেক্টরি রাখেন সেটাও অটোমেটিক django পাবে। এছাড়া আমরা যেহেতু বাইরে স্ট্যাটিক নামে একটা ডিরেক্টরি ক্রিয়েট করেছি সেটা এই ফিল্ড দ্বারা বলে দিচ্ছি যে তুমি যখন ওয়েবসাইটটা মানে web অ্যাপ্লিকেশনটা সার্ভ করবা তুমি স্ট্যাটিক ফাইলসগুলো এখান থেকেও দেখে নিবা, মানে আমরা যেহেতু রুট ডিরেক্টরিতে রাখছি আর কি, তো সেই ব্যাপারটা আমরা এখানে ডিফাইন করে দিয়েছি। তো এখন আমি আমার ম্যাকের ফাইন্ডার উইন্ডোতে গিয়ে চ্যাপ্টার 6 স্ট্যাটিক্সের ভিতর যে দুইটা ডিরেক্টরি পাচ্ছি সেখানে ফাইল কপি করব এই স্টার্ট বুটস্ট্র্যাপ Landing Page থেকে। তো এখানে আমাদের যে index.htmlটা আছে সেটা আমরা কপি করে চ্যাপ্টার 6 আন্ডারস্কোর স্ট্যাটিকের টেমপ্লেটস ডিরেক্টরির ভিতরে পেস্ট করব। আরেকটা কাজ করব হচ্ছে এই যে আপনার উপরে সিএসএস, ইমেজ, এসসিএসএস এবং ভেন্ডর যে চারটা ডিরেক্টরি আছে এই চারটা ফাইল আমরা কপি করে চ্যাপ্টার 6 আন্ডারস্কোর স্ট্যাটিকের ভিতরে স্ট্যাটিক ডিরেক্টরির ভিতরে পেস্ট করব। তো আমরা যদি এখন ভিজুয়াল কোডে যাই, স্টুডিও কোডে যাই, আমরা দেখতে পাবো যে আমাদের এখানে টেমপ্লেটস ইন্ডেক্স দেখাচ্ছে এবং স্ট্যাটিক্সের ভিতরে এই যে সিএসএস, তারপর হচ্ছে আপনার ইমেজ এবং যে আরও কিছু ফাইলস আছে ভেন্ডরের মধ্যে যেমন বুটস্ট্র্যাপ, জেকোয়ারি, সেগুলো এখানে দেখাচ্ছে। তো এখন আমরা আমাদের ভিউটা কনফিগার করতে হবে। তো আমি আমার ভিউজে যাব এবং আমি এখানে কিছু কোড লিখব। এরপর আমি আমার ইউআরএলসের কিছু কোড আপডেট করব।
তো আমরা ভিউজটা কনফিগার করলাম এবং সেই ভিউটাতে ইউআরএলসে সেটা বলে দিলাম যে নর্মাল ব্রাউজিংয়ের পাথের ক্ষেত্রে আমাদের যেন এই হোম ভিউটা কল হয় আর কি। তো এখন আমরা আমাদের টার্মিনালে যাব। টার্মিনালে গিয়ে আমরা সার্ভারটা রান করব। তো আমি লিখব python 3 run server. তো আমরা এখন ওই ইউআরএলটা ব্রাউজ করব। তো ব্রাউজ করলে দেখেন আমরা কিন্তু HTML পেজটা যে index.html ফাইলটা সেটা কিন্তু দেখতে পাচ্ছি উইদাউট ডিজাইন। মানে আমাদের তো ল্যান্ডিং পেজটা ছিল এইরকম যেটা আমরা ডাউনলোড করেছি, কিন্তু আমরা যেহেতু এখানে আমাদের পাথগুলো পাচ্ছি না, যার ফলে ইমেজ, সিএসএস বা যে কোয়েরি জাভাস্ক্রিপ্টের ফাইলগুলো লোড হয়নি। তো আমরা এখন সেই কাজটা ফিক্স করব। তো এখন আমরা আমাদের index.html এই টেমপ্লেট ফাইলের কোডটা মডিফাই করব। তো আমাদের শুরুতে যেটা করতে হবে, তো আমরা যেহেতু স্ট্যাটিক ফাইলস, আপনারা যদি এখানে একটু নিচের দিকে দেখেন, এখানে দেখেন href এই যে সিএসএস এর ফাইল বা আপনার সিএসএস এর ফন্ট এইগুলো বলা আছে, কিন্তু এই পার্টটা কিন্তু সে পাচ্ছে না। তো আমাদেরকে এই জন্য স্ট্যাটিক ফাইলসের জন্য একটা টেমপ্লেটে একটা কমান্ড লিখতে হবে। তো আমরা লিখব হচ্ছে এই টেমপ্লেট ট্যাগ দিয়ে লোড স্ট্যাটিক, এটা একটা জ্যাঙ্গোর কমান্ড। এই লোড স্ট্যাটিক দিলে হচ্ছে যে আমাদের যখন আমরা আমাদের এই প্রজেক্টটা তো এখন লোকালি রান করতেছি, সো আমাদের এই স্ট্যাটিক ফোল্ডারের পার্টটা লোকাল থেকে পাবে। কিন্তু ধরেন আপনি আপনার django web অ্যাপ্লিকেশনের স্ট্যাটিক ফাইলসগুলো অ্যামাজন CDN এ রাখতেছেন অথবা অন্য কোনো সার্ভারে রাখতেছেন এবং সেটার কনফিগারেশনটা আপনি স্ট্যাটিক ফাইলস ডিরে কোনোভাবে কনফিগার করে দিলেন, তখন যাতে আমাদের এই টেমপ্লেটে বারবার হার্ড কোড করে চেঞ্জ করতে না হয়, সেই জন্যই বেসিক্যালি স্ট্যাটিক মানে সিস্টেমটা ক্রিয়েট করা আর কি। সো আপনি যদি এভাবে লোড স্ট্যাটিক দিয়ে কাজ করেন এবং স্ট্যাটিক পাথগুলো দেখাই দেন, তাহলে আপনি কখনো যদি ওই CDN TDN use করেন, আপনার এই ধরনের এই টেমপ্লেটের মধ্যে আর কোনো চেঞ্জ করতে হবে না। তো যাই হোক, আমরা এই লোড স্ট্যাটিকটা একদম শুরুতে লিখব। তবে আপনি যদি এই index.htmlটা যদি আমরা base.html থেকে এক্সটেন্ড করতাম, সেক্ষেত্রে আমাদের শুরুতে তো এক্সটেন্ড কমান্ড লেখা লাগতো, তাই না? তারপরে আমরা এই লোড স্ট্যাটিকটা দিতাম। তো বেসিক্যালি এটা সবার উপরে লিখবেন। তো এখন আমরা যেটা করব, আমরা এই যে href এই কোডগুলো আপডেট করব। তো এখানে আমি একটা টেমপ্লেট ট্যাগ দিব, আমি লিখব ওই কার্লি ব্রেক্স পার্সেন্ট, এরপর লিখব আমি স্ট্যাটিক। স্ট্যাটিক লিখে এখানে যে ভেন্ডর এই কথাটা আমি একটা সিঙ্গেল কোড দিব এবং এই যে সিএসএস এর পর আরেকটা সিঙ্গেল কোড দিয়ে আমি এটা শেষ করব, পার্সেন্ট কার্লি ব্রেক্স। আপনি খেয়াল করে দেখেন আমাদের এই href যে ডাবল কোড ছিল তার ভিতরে কিন্তু আমরা জ্যাঙ্গোর এই টেমপ্লেট কোডটা লিখলাম। তো এভাবে আমরা প্রত্যেক জায়গায় আপডেট করব।
এই পাথের ক্ষেত্রে আমাদের গুগলের ফন্ট ইউজ করছে, এটা বেসিক্যালি স্ট্যাটিক পাথ না, এটা একদম গুগলের হার্ড কোডের মানে পাথ। সো এখানে আমাদের কোনো চেঞ্জ করতে হবে না, আমাদের আবার সিএসএস এর এই পাথটা চেঞ্জ করতে হবে। আমরা নিচের দিকে আসবো, এসে দেখবো যে কোনো ইমেজ ফাইল আছে কি না। বেসিক্যালি কিছু ইমেজ ফাইল আছে, তো সেইগুলোর কোডও আমাদের আপডেট করতে হবে এখানে। তো আমি হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছি যে ইমেজ বিজি শোকেস 1 এটা একটা দেখাচ্ছে। তো এখানে যেহেতু সিঙ্গেল কোট আছে, সো আমরা এর ভিতরে ডাবল কোট ইউজ করব। তো আমি লিখব এই স্ট্যাটিকের পর ইমেজের এখানে ডাবল কোট দিব এবং এই ডট জেপিজির পর ডাবল কোট দিয়ে পার্সেন্ট দিয়ে আবার ওই টেমপ্লেট ট্যাগটাকে ক্লোজ করে দিব। এভাবে আমি সব ইমেজ ট্যাগগুলো আপডেট করব। এবং সবার নিচে দিকে আসলে আমি এখানেও দেখব যে জাভা স্ক্রিপ্ট যেমন যে কোয়ারির পাথ আছে সেটাও আপডেট করে দিব। তো হয়ে গেল। তো এখন যদি আমরা ফাইলটা সেভ করলাম, এখন যদি আমি আমার ব্রাউজারে যাই এবং আমি এটা রিফ্রেশ করি, তো আমি একটা এরর দেখতে পাচ্ছি। আচ্ছা, এররটা আমি একটু রিড করি। ও, এররে যেটা বলতেছে যে এখানে আমি একটা জায়গায় সিঙ্গেল কোট মিস করেছি লাইন নাম্বার 19-এ। তো আমি এখানে আবার একটু উপরে উঠি, উঠে 19-এ এই যে এখানে ভেন্ডরে একটা সিঙ্গেল কোট মিস করা ছিল। তো আমি এখন আবার ব্রাউজারে যাই, ব্রাউজারে যেয়ে রিফ্রেশ দিই। তো দেখেন আমি একদম ওই আমাদের যে ল্যান্ডিং পেজটা আমরা ডেমো দেখছিলাম সেটা এখন দেখতে পাচ্ছি django web অ্যাপ্লিকেশনের ভিতরে। তো আমি যদি ব্রাউজ করে দেখি যে ঠিক মতো কাজ করে কিনা, হ্যাঁ এই যে আমাদের এখানে মাউস নিলে যেটা বড় হচ্ছে সিএসএস বা জাভাস্ক্রিপ্ট দিয়ে সেটাও কাজ করতেছে, ইমেজগুলোও ঠিক মতো লোড হয়েছে এবং হ্যাঁ সব কিছুই সাকসেসফুলি লোড হয়েছে। তো এই তো এভাবেই বেসিক্যালি আমরা ইমেজ ফাইল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্টের পার্টটা ডাইনামিক্যালি django দিয়ে বলে দিই স্ট্যাটিকের মাধ্যমে। আর আমি এখানে কোনো ফাংশনালিটি দেখাচ্ছি না যে সাইন ইন কীভাবে করবেন বা সাইন আপ কীভাবে করবেন। আজকের প্রজেক্টের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা ইমেজ ফাইল কীভাবে রাখবো বা জাভাস্ক্রিপ্ট বা ওই আপনার সিএসএস এর ফাইল কীভাবে রাখবো সেই ব্যাপারটাকেই হাইলাইট করা হয়েছে আর কি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা স্ট্যাটিক ফাইলগুলো প্রজেক্টে রাখবেন আর কি। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।